না। আমি কিন্তু আসলেই মারি নাই, এবং আমি যদি মারতাম আমার তাহলে ওদের কাছে আমার ফোনের ডায়াল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা হয়েছে আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামে ইন্টারভিউ দিছে, কারণ।
তাসকিন আহমেদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারি সহ বন্ধুর গায়ে হাত তোলার গুরুতর অভিযোগ প্রত্যাহার করলেন তার বন্ধু। বন্ধুত্বের কথা বিবেচনা করে তাসকিনের বিরুদ্ধে করা অভিযোগগুলো প্রত্যাহার করেছেন সৌরভ। বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধরের গুরুতর অভিযোগ এনেছিল তার বাল্যকালের বন্ধু সিফাতুর রহমান সৌরভ। মিরপুর মডেল থানা অভিযোগ করলেন তিনি। জানিয়েছেন, বন্ধুর ক্যারিয়ারের কথা বিবেচনায় অভিযোগ প্রত্যাহার করেছেন। অভিযোগে বলা হয়েছে, তাসকিন তাকে ফোনে ডেকে নিয়ে মারধর ও ভয়ভীতি দেখান। তবে তাসকিন ফেসবুকে দেওয়া এক পোস্টে এ ধরনের অভিযোগ অস্বীকার করে লিখেছেন, গুজবে বিভ্রান্ত হবেন না। তাসকিন আহমেদের বন্ধু সৌরভ বললেন, তাসকিনের সঙ্গে এখনো পুরোপুরি কথা হয়নি, ওর ক্যারিয়ারের কথা ভেবে অভিযোগগুলো তুলে নিবে, তবে আগে আমাদের মধ্যে বিষয়টি স্পষ্ট হতে হবে। তিনি আমি মামলা করিনি, শুধু অভিযোগ করেছি, বিষয়টি যাতে তাসকিনের ক্যারিয়ার নষ্ট না করে সেটাই আমার উদ্দেশ্য ছিল। আমার নিজের নিরাপত্তা নিশ্চিত হতে হবে। সৌরভ জানিয়েছে, তাসকিনের সঙ্গে আলোচনা সংক্ষেপে বিষয়টি মিটিয়ে ফেলতে চান। তাসকিন বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, বাইরে কেউ যেন সেটা নিয়ে বাড়াবাড়ি না করে সে আশাই করি। অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিলেন তাসকিন আহমেদ। এটা সম্পূর্ণ মিথ্যা ঘটনা, আমার অন্য বন্ধুর সঙ্গে ঘটেছে। মূলত রাতে ওরা আমাকে একটি বিষয় জানায়, তখন আমি মোহাম্মদপুর থানার ওসির সঙ্গে যোগাযোগ করি। তিনি তখন বন্ধুদের খুঁজতে বের হন, ওরা ভয় পেয়ে যায়, ভয় থেকে অভিযোগ মিরপুর মডেল থানায়। এটা পুরোটা ভুল বোঝাবুঝি ছিল তাদের মধ্যে। সৌরভ যিনি অভিযোগ করেছিলেন তার সঙ্গে কথা হয়েছিল তাসকিনের। বিষয়টির জন্য অনুতপ্ত অভিযোগ তুলে নিয়েছেন সৌরভ।